এই সময় মঙ্গল অলরেডি বকরি আছে। মীন রাশির ক্যারিয়ার ফিনান্স দিক দিয়ে দেখলে ভালো টাইম, তবে তুলা রাশির জন্য কিন্তু এই বছরটা টাফ থাকবে। এই বছর বন্যা বা জলোচ্ছ্বাস এগুলো দেখা যাবে, দাবানল দেখা যাবে, এই চান্সগুলো থাকছে।
দু হাজার পঁচিশ বছরটি কেমন যাবে এই নিয়ে তো প্রত্যেক রাশি অনুযায়ী বলে দিয়েছি যে রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। তবে রাশির জাতক জাতিকা ছাড়াও আমাদের দেশ বা পৃথিবী বা সকল দেশের মধ্যে বছর হিসাবে কী ইম্প্যাক্ট পড়বে তা নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। দু হাজার পঁচিশ নতুন বছর, নিউমোলজি দিয়ে যদি দেখি তাহলে দু হাজার পঁচিশকে যদি আমরা যোগ করি তাহলে কি দাঁড়ায়? Two plus zero plus two plus five, অর্থাৎ এই টোটাল যে চারটা সংখ্যা রয়েছে তাদেরকে যোগ করলে যোগফল হচ্ছে নয়। নয় মানে মঙ্গল, মার্স, আর মঙ্গলকে আমরা কিন্তু যুদ্ধের দেবতা বলেও জানি। তাহলে সংখ্যা নয় দু হাজার পঁচিশ কী ইন্ডিকেট করছে? যুদ্ধের দেবতাকে। তো এই বছর কেমন যাবে সেটা অনেকেরই প্রশ্ন। ওভারঅল কেমন যাবে? রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক, সামাজিক, অসামাজিক। এর সাথে সাথে আরেকটি বিষয় হলো, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বছরের যোগফল নয় আসছে মানেই যে শুধু নয়, এই বছর থাকছে মেইন চারটে প্ল্যানেট যারা প্রত্যেকেই গোচর করছে, তা হলো রাহু, কেতু, শনি আর বৃহস্পতি। কেন চারটে বললাম? তার কারণ হলো বাকি যত প্ল্যানেট আছে তারা খুব বেশি হলে দেড় থেকে দু মাস টাইম নেয়। চন্দ্র তো এক একটা রাশিতে কয়েক দিন করে থাকে, সূর্য এক মাস নেয়। কিন্তু বাকি এই রাশিগুলি, বাকি এই প্ল্যানেটগুলির মধ্যে বৃহস্পতি নেয় এক বছর, শনি একটা রাশিতে আরেকটা রাশিতে গোচর করতে নেয় আড়াই বছর, আর রাহু কেতুও নেয় দেড় বছর করে। তাই বাৎসরিক যে রাশিফল বা জাতক জাতিকার যে ইয়ারলি প্রেডিকশান হোক হয় যে, সেই ক্ষেত্রে কিন্তু মেইন এই চারটে প্ল্যানেটই কাউন্ট করা হয়। আর একদম ছোটো ছোটো ডিটেলসে দেখতে গেলে বা আমরা যখন দৈনিক রাশিফল দেখি তখন ওই গ্রহগুলিকে প্রাধান্য দেওয়া হয়। এর সাথে সাথে এবার বৃহস্পতি হচ্ছে অতিচারীয়। অতিচারী বলতে এই বছর বৃহস্পতি চার চারবার রাশি পরিবর্তন হচ্ছে, আর এমনটা হয়েছিল দু হাজার কুড়িতে। আর তার ফলাফল পৃথিবীর প্রত্যেকটা দেশেই দেখা গেছে, মহামারী করোনা। তাহলে এবারও কি করোনা হবে?
এই বছরের শুরু থেকে কিন্তু করোনা আসছে করোনা আসছে এরকম একটা আভাস পাওয়াই যাচ্ছে, তাহলে কি আবার ফিরবে সে বিষয় নিয়েও কথা বলবো।
এছাড়াও নাম্বার নয়কে কিসের বছর বলা যায় জানেন? কমপ্লিশন, মানে কোনো একটা জিনিস কমপ্লিট হওয়ার টাইম, বা রিজেকশন, মানে কোনোভাবে জিনিসটা হবে না, ডাইরেক্ট রিজেক্ট। এই বছর কিন্তু এই জিনিসগুলোও হবে।
কমপ্লিশনের কারণটা হলো, আমরা যখন নিউমোলজি হিসাবে দেখি তখন নাইনের পরে কিন্তু আমাদের আবার ওয়ান আসে, মানে নাইনের পর শেষ হয়ে যাচ্ছে, ওয়ান থেকে আবার স্টার্ট হচ্ছে। আর যদি এভাবেই বলি তাহলে কমপ্লিশনটা এভাবে আসছে, আর যদি বললাম যে রিজেকশন, নয়ের পরে আর কিছু নেই, আবার নতুন করে শুরু করতে হবে। কারো ক্ষেত্রে সেটা নতুন কোনো রাস্তা, নতুন কোনো জব, নতুন কোনো জায়গা, সব নতুন। যেই কাজগুলো এতদিন ধরে হচ্ছিল না, অনেক ক্ষেত্রে ওই কাজগুলো হয়ে যাবে, সময় নেবে বাট হয়ে যাবে। আর যে কাজটা না হওয়ার আপনার পারপাসের সাথে ম্যাচ হচ্ছে না, সেটা কোনো না কোনো কারণ দেখিয়ে বা কোনো না কোনোভাবে একেবারেই শেষ হয়ে যাবে। এই জিনিসগুলো এবছর ফিল করতে পারবেন। এটা আমি ইন্ডিভিজুয়াল কাউকে নিয়ে, কোনো পার্সনকে নিয়ে বলছি না, মানে সবার ক্ষেত্রে এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো থাকবে। আর এই জিনিসগুলো দেশের সিচুয়েশনের সাথেও ম্যাচ করতে পারবেন। আগের বছর ছিল দু হাজার চব্বিশ শনির বছর নাম্বার আট, এই বছর নয়। এই বছর কিন্তু আমরা অনেক অগ্নিকাণ্ড দেখতে পারবো। ছোট বড় অগ্নিকাণ্ড তো আমরা মানে দেখতেই থাকবো সচরাচর। এই ছোট একটা বাড়িতে লাগছে, গোডাউনে লাগছে, দোকানে লাগছে, এগুলো কিন্তু আমরা দেখতেই পারবো। এই বছর অনেকেরই এই জিনিসটা ফিল করবেন যে অল্প কিছুতেই রাগ উঠে যাচ্ছে, অত্যাধিক রাগ উঠে যাচ্ছে। এই বছর বিপি সুগারের এই প্রবলেমগুলো অনেকেই নতুন করে ফেস করবেন। যাদের আছে তারা কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, ডক্টর যা বলে তাই করবেন, মেডিসিন খাবেন, শরীরচর্চা করবেন অবশ্যই। এই বছর সেপারেশন, ডাইভোর্স, আলাদা থাকা, অশান্তি দাম্পত্য জীবনে, মিসক্যারেজ, অ্যাবর্শন, এই জিনিসগুলো অনেকেই ফেস করবেন, এগুলো দেখবেন। এর সাথে সাথে ইলেকট্রনিক্স জিনিসের খারাপ হওয়াটা এই বছর কিন্তু প্রচুর হবে। আর এইসব জিনিস আমরা কিন্তু বছরের শুরু থেকেই দেখতে পারবেন। তার প্রথম কারণ হচ্ছে মঙ্গল একে নিচ রয়েছে, তারপর বকরি রয়েছে ডিসেম্বর থেকেই। সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে তেরোই জানুয়ারি কিন্তু সূর্যদেব মার্গী হচ্ছে, তো এই সময়টার মাঝখানে এগুলো কিন্তু অনেক কিছুই দেখবেন। এই বছর ভাই বোনেদের মধ্যে কিন্তু অশান্তি হবে, সবার ক্ষেত্রেই বলছি। যারা শান্ত তারা হয়তো ওভাবে ফিল করে না, বাট চিড়চিড়া ভাব, আর যারা একটু রাগী তারা তো অবশ্যই ফিল করছে। এই বছর কিন্তু রাগটা বেশি হবে, ছোটোখাটো বিষয়ে রাগ উঠবে, অকারণে রাগ উঠবে, এই জিনিসগুলো এই বছর থাকবে। এটা কিন্তু সব রাশির জাতক জাতিকা থেকে শুরু করে সবার জন্য বেসিক বলছি। আর সব রাশি অনুযায়ী তো আমি ভিডিও দিয়েছি চ্যানেলে, রেমেডি দিয়েছি, তার উপরেও বলবো যদি সময় না হয় হনুমানজির পুজো আর প্রত্যেক দিন স্নান করে হনুমান চালিসা পাঠ করা, এইটুকু এই বছর করুন। এবার বলছি দু হাজার পঁচিশের সব থেকে বড় যে বিষয়টা, অনেকেই হয়তো দেখেছে, এই নিয়ে অনেকেই অনেক কথা বলছে, নিউজ চ্যানেল ডক্টর বলছে যে করোনার মতন আরেকটি রোগ দু হাজার পঁচিশে আসতে পারে। তো বছরের শুরুর থেকে তো তা নিয়ে কথা হচ্ছে, দেখতেই পাচ্ছেন নিউজ চ্যানেলে যে অনেকেই বলছে হ্যাঁ আসছে, অনেকেই বলছে না আসছে না, কন্ট্রোলে আছে, এই আছে। মে জুন মাস, মে জুন মাস দু হাজার পঁচিশ এর কিন্তু একটু ভয়ঙ্কর রূপ বা বেশ বড় রূপ আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটা সেভ করে রাখতে পারেন যে আমি কি বলছি মিলছে কি না। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের মে জুন মাসে এসে কমেন্ট করে যাবেন যে কতটা মিলছে প্রত্যেকটা জিনিসের সাথে। বিশেষ করে যারা ছোট বাচ্চা রয়েছে আর বয়স্ক লোক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি ইম্প্যাক্ট ফেলবে, তাই তারা সাবধান। আর যাদের বুকের সমস্যা, হার্টের সমস্যা রয়েছে, তো তারাও এই ব্যাপারটা থেকে কিন্তু আগেই সাবধান থাকবেন, প্রিকশন নিয়ে থাকবেন। আর যারা অলরেডি বিপি, সুগার এসবের পেশেন্ট রয়েছেন, হার্টের পেশেন্ট রয়েছেন, এই বছরটা কিন্তু নিজেদের খেয়ালটা একটু বেশিই রাখতে হবে। আর এই জিনিসটা যেটা বলছি এটা অবশ্যই ভয় দেখানোর জন্য বলছি না, সাবধানতার জন্যই বলছি। যারা প্রেগনেন্ট রয়েছেন বা যারা কনসিভ করবেন ভাবছেন, ফ্যামিলি প্ল্যানিং করবেন আর্লি এই বছরের স্টেজে, আর্লি স্টেজে ভীষণ সাবধান থাকবেন, নিজের খেয়ালটা অবশ্যই বেশি বেশি রাখবেন, যতটা রাখতে হয়, যতটা বাড়ির লোক বলে তার থেকে বেশি। এই বছর কিন্তু মিসক্যারেজ, অ্যাবর্শন এগুলোর সিচুয়েশান দেখা দিতে পারে। আর যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন এমন মা মানে মায়ের মায়েরা রয়েছেন, বাচ্চার একটু খেয়ালটা বেশি রাখবেন, প্লাস নিজেদের।
এই বছর হনুমানজির বছর, মঙ্গলের বছর, তো বানর, হনুমান এইসব প্রাণী যে রয়েছে, বিশেষ করে বানর, হনুমান, অন্য কোনো প্রাণী বলছি না, এদেরকে রিলেটেড প্রচুর নিউজ দেখবেন, মানে আনএক্সপেক্টেড অনেক নিউজ এদের রিলেটেড আপনারা পাবেন, দেখবেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা খবর অবশ্যই পাবেন।
অনেকেই কাছের মানুষদের হার্ট অ্যাটাক, হার্ট ফেল বা স্ট্রোক, ব্রেন স্ট্রোক এগুলোর খবর পাবেন। কারো হয়তো এইগুলো থেকে একটু দুঃসংবাদ আসতে পারে বা সিরিয়াস খবর আসতে পারে।
অনেকেই হয়তো ভাবছেন যে এত কিছু খারাপ হবে, ভালো কি কিছু হবে না? না না, অবশ্যই হবে। অনেকেই আছেন যাদের বাড়ি হচ্ছে না, এমন কোনো থাকেন যে বলেন না যে বাড়িটা হয়েও হচ্ছে না, টাকা পয়সা থেকেও অন্য কাজে বেরিয়ে যাচ্ছে, বাড়ি করতে পারছি না, বাড়ি কিনতে পারছি না, বাড়ি হয়ে আছে ঢুকবো বাড়িতে, গৃহপ্রবেশ হচ্ছে না, হয়ে যাবে এই বছর এই সব কিছুই হয়ে যাবে। বাড়ি কেনাও হবে, গৃহপ্রবেশও হবে, বা যারা বাড়ি কিনে ডেকোরেট করতে চাচ্ছেন, ইচ্ছে মতন ইন্টেরিয়ারে কাজ করতে পারছেন,
ওই সব কিছুই এবছর হবে। মানে যাদের যাদের এবার বাড়ি কেনার স্বপ্ন রয়েছে সে তাদের কিন্তু পূরণ হচ্ছেই। আর যারা রয়েছেন, যারা প্রপার্টি বেচতে চাইছেন, বহু সময় ধরে ফাইনাল হচ্ছে না, এবার কিন্তু বিক্রিও করতে পারবেন। বিশেষ করে যেসব জাতক জাতিকা মাঙ্গলিক রয়েছেন তাদের কিন্তু প্রচুর গুড নিউজ থাকছে এবার প্রপার্টি রিলেটেড। তারা কিন্তু কোনো না কোনোভাবে প্রপার্টি কেনার জন্য, বেচার জন্য সক্ষম থাকছেন। আর মানে আউটসাইড অফ this country যদি কেউ কিছু পারচেস করতে চান সেটাও সম্ভব হবে এবং কিনতে পারবেন। দু হাজার পঁচিশের মাঝামাঝি সময়টাতে প্রপার্টির দাম একটু পড়ার সম্ভাবনা থাকছে। তাই দু হাজার পঁচিশের শুরুর দিকে যারা কিনছেন তারা হয়তো ভাবতে পারবেন যে আমরা জাস্ট প্রপার্টিটা কিনলাম বা প্রপার্টির মানে প্রাইসটা নেমে গেল। না না, চিন্তা করার দরকার নেই, এই বিষয়গুলো একদমই টেম্পোরারি থাকছে। আর যারা মিডে কিনছেন তারা তো একটু কম প্রাইসে পাবেনই, কিন্তু প্রাইস কিন্তু কম থাকছে না, ওটা জাস্ট কিছু সময় সাময়িকভাবে মানে একদম টেম্পোরারি সময়ের জন্য প্রাইস একটু কমতে পারে। রিয়েল এস্টেট প্রপার্টি এগুলোর সাথে যারা রিলেটেড রয়েছেন তাদের জন্য এই বছরটা ভালো যাবে, তাদের বিজনেসের গ্রোথ দেখা যাবে এই বছর, বেশ ফিনান্সিয়াল একটা গেইন থাকবে এই বছর। এর সাথে সাথে আমরা এই বছর যা কিছু দেখতে পারবো, সেলিব্রিটিদের কিছু প্রপার্টি লসের চান্স থাকছে, তাদের প্রপার্টির ওপর কোনো অ্যাটাক হতে পারে বা প্রপার্টি সিজ হয়ে যেতে পারে, এসব জিনিস দেখার একটা চান্স থাকছে। সেলিব্রিটিদের উপর অ্যাটাক হওয়ার চান্স থাকছে। সেলিব্রিটি বলতে যে কোনো ধরনের সেলিব্রিটি হতে পারে, সে পলিটিশিয়ান বা টিভি ইন্ডাস্ট্রি বা এরকম ধরনের সোশ্যাল ফিল্ম, যে কোনো ধরনের মানে সেলিব্রিটি বলতে যাকে নিয়ে আমরা মাতামাতি করি সেরকম মানুষের কথাই বলা হচ্ছে এখানে। দু হাজার পঁচিশে গোল্ডের প্রাইস প্রচুর বাড়বে, একটা চান্স ভালো আছে, আপনারা এটা মিলিয়ে নেবেন, চান্স আছে না, বাড়বে। গোল্ডের প্রাইস চোখের সামনে হুট করে অনেকটা বেড়ে যাবে। আর প্রাইসটা যে বাড়বে এটা কন্টিনিউ বাড়তে থাকবে। দেখুন সাময়িকভাবে একটু কমলো বাড়লো সেটা আলাদা, কিন্তু সেইভাবে যদি আপনি একটা চার্ট হিসাবে দেখতে চান যে কন্টিনিউয়াসলি আস্তে আস্তে বাড়তেই থাকবে, যেটা অলরেডি বেড়ে আসছে। আর দু হাজার ছাব্বিশের মধ্যে এটা লাখ টাকা পার করেই যাবে। এটা আমি টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের কথা বললাম, আর চব্বিশ ক্যারেট গোল্ড তো মোটামুটি ওয়ান লাখ টোয়েন্টি পর্যন্ত চলেই যাবে। এর সাথে সাথে আরও কিছু বিষয় আছে, যাদের শেয়ার মার্কেটের প্রতি ইন্টারেস্ট আছে, সে তো নতুন করে ক্রিপ্টো কারেন্সির প্রতি মানুষের ইন্টারেস্ট বেড়েছে বিগত কিছু বছরে। তো ইনভেস্টমেন্ট ক্রিপ্টো কারেন্সিতে বা শেয়ার মার্কেটে বা গোল্ডে কখন প্রাইস পড়বে কখন প্রাইস বাড়বে এই নিয়ে আমি একটা আলাদা ডিটেলস ভিডিও দিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তবে এবার কিন্তু মার্কেট পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন যে শেয়ার মার্কেট এবার একটা পড়বেই, কারেকশন হবেই, ইন্ডিয়ান মার্কেট তো পড়বেই। এই বছর কিন্তু ক্রিপ্টোতেও আপনারা ধরাশায়ী অবস্থা দেখতে পারেন, তবে খুবই সাময়িকের জন্য হঠাৎ করে হয়তো ভাবতে পারেন যে এতটা লস হয়ে গেল বা কিছু, না, সেটা আবার উঠবে, একটু সময় লাগবে, তবে এই বছরের মধ্যে উঠে যাবে। কিন্তু এই বছরের মধ্যে ক্রিপ্টো পড়ারও চান্স থাকছে। বিশেষ করে এই সময় একটি ক্রিপ্টো কারেন্সি নিয়ে ভীষণ চর্চা হচ্ছে, সেটার মধ্যে আপনারা সবথেকে বেশি মানে দেখতে পাবেন, কারণ সেটা অ্যামাউন্টটা হাই আছে আর পড়লে পরও চোখে পড়ার মতন পড়বে। তো এই বছর কিন্তু আপনারা ক্রিপ্টোতেও মানে দেখতে পারবেন যে crypto currency share market down যাচ্ছে, ডাউনফল হচ্ছে, মার্কেট কারেকশন হচ্ছে। মার্চ মাসে যখন শনি রাশি পরিবর্তন করছে, শনি একা পরিবর্তন হচ্ছে না, সবাইকে নিয়ে পরিবর্তন হচ্ছে, মানুষ, পশু, পাখি, ইনভেস্টমেন্ট, জায়গা। হয়তো মানে পৃথিবীর এমন কোনো কোনার থেকে খবর পেলেন যে মাটির নিচে এমন একটা শকিং কিছু পাওয়া গেছে, এই নিউজগুলো পেতে পারেন। এর সাথে সাথে স্টক মার্কেট মার্চের দিকে একটা চেঞ্জেস দেখবেন, স্টক মার্কেটে মার্কেটে মার্চের দিকে একটা চেঞ্জেস আপনারা অবশ্যই দেখবেন। পার্সোনাল লাইফেও সবার কম বেশি চেঞ্জেস আসবে, আসতে বাধ্য। এই বছর আপনারা আরেকটা জিনিস দেখবেন যে জিনিসের দাম বাড়ছে। কোন জিনিসের? র জিনিসের। র বলতে খাওয়ার রিলেটেড, যে কোনো সবজি বা ফার্মার্স যেগুলো চাষ করে, কারণ ওয়েদার রিলেটেড কারণে এই বছর কিন্তু চাষের ক্ষেত্রে প্রচুর প্রবলেম দেখা দিতে পারে, অত্যাধিক বৃষ্টির কারণে, বন্যার কারণে। আমি তো বলেছি প্রেডিকশন হিসাবে, তো সেই কারণে কিন্তু সবজির দাম, চাল দাম, বাকি আরও র জিনিস যেগুলো, ওসব জিনিসের প্রচুর দাম বাড়তে পারে। দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় থেকে, মাঝামাঝি না, মোটামুটি ধরুন এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে ছাব্বিশের মোটামুটি এপ্রিল মে, মানে প্রথম হিসাব করলে একটা বছরের মতন সময় কিন্তু খাওয়ার জিনিসের দাম সবজি টবজির ক্ষেত্রে আপনারা দেখবেন যে বাড়ছে। অন্য বার অন্য বছরের তুলনায় এই বছর দামটা বেশি থাকবে। এই বছর স্বামী স্ত্রীর সম্পর্কে অশান্তি হতে পারে, কারণ স্বামীর তরফ থেকে এই বছরের অশান্তিগুলো আসতে পারে, কারণ স্বামীকে মঙ্গল হিসাবে এবং স্ত্রীকে ভেনাস হিসাবে ধরা হয়। তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কে অশান্তি হতে পারে। ভাই ভাইয়ের সম্পর্কে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে, প্রপার্টি রিলেটেড কিছু বিষয় নিয়ে তো থাকছেই। এই বছর বন্ধুত্বের মধ্যে প্রবলেম হতে পারে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলছি। আর তার সাথে সাথে বলবো যেটা হচ্ছে প্রতিবেশীদের সাথে অশান্তি হতে পারে। তো যদি কারো মনে হয় যে জিনিসটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবেন ওখানে স্টপ করে দেওয়ার, আপনার তরফ থেকে বন্ধ করে দিন, কারণ কার ক্ষতি হয়ে যাবে সেটা প্রেডিক্ট করা তো যাচ্ছে না, হয়তো আপনারই ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনি শুনতে পারছেন, আপনি জানতে পারছেন, আপনি বন্ধ করে দিন। বন্ধুত্বের বন্ধুত্বের অশান্তি, প্রতিবেশীর প্রতিবেশীর অশান্তি, তার ফলে রেজাল্ট একটা খারাপ জায়গায় পড়ে গেছে। এই বছর কিন্তু নিউজে এই জিনিসগুলো আপনারা একটু বেশি দেখবেন, মিলিয়ে নেবেন। আর দেখুন, নিউজে দেখছেন মানে কিন্তু খারাপ কিছুই পৌঁছে গেছে বা খারাপ কিছু একটা হয়ে গেছে, বেশি কিছু অশান্তি হয়ে গেছে, অনেক রকমের লস হয়ে গেছে, ফিজিক্যাল হয়ে গেছে ব্যাপারটা, মারামারি করে করে এরকম রেজাল্ট হলেই কিন্তু নিউজ পর্যন্ত এগুলো আসে। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর হতে পারে। রাশি অনুযায়ী যে আমি ভিডিওগুলো বলেছি, তাতে কিন্তু আমি বলেছি যাদের বিদেশ যাওয়ার চান্স আছে, এবার বলছি ওভারঅল একটা যদি দেখা যায়, আমাদের দেশ ইন্ডিয়া কিন্তু মকর রাশির আন্ডারে আসে। সেই হিসাবে এই বছর মঙ্গলের বছর যারা বিদেশে অলরেডি সেটেলড তারা কিন্তু অনেকেই এই বছর চাকরি ছেড়ে দেবে, দিয়ে ইন্ডিয়া ফেরত চলে আসতে পারে। মানে দেশে থেকে বিজনেস করব, কিছু করব, এই মেন্টালিটিতে কিন্তু প্রচুর মানুষ চাকরি ছাড়বে। ক্রাইসিস বা রিসেশনের ব্যাপারটা যে থাকে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু এই বছর আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিশাল অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, যার কারণে যে ফিরে আসবে সেটাও কিছুটা কারণ। আর তার সাথে সাথে জব ছেড়ে বিজনেস করা, এই জিনিসগুলো এই বছর প্রচুর মানুষ করবে।
মঙ্গলের বছর, তাই প্রত্যেকটা মানুষের জন্য বা পশু পাখি সবার ক্ষেত্রেই এনার্জেটিক জিনিসটা থাকবে। তো আর মঙ্গলের জাতক জাতিকা তাদের তো বলার কোনো ব্যাপারই নেই। এবার বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা অলরেডি এনার্জেটিক হয়, তো এই বছর কিন্তু বেশি অত্যাধিক থাকবে এনার্জি। তো তার প্যারেন্টসরা যারা রয়েছেন তারা কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য বাচ্চাদের যার যেখানে মনে হবে যে দেওয়া উচিত দিতে পারেন।
তাই নিজের হেলথের দিকে খেয়াল রাখতে তো আপনারা সক্ষম হবেনই, তাই যারা জিম করতে চান জিম, যারা যোগ ব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন, যে কোনোভাবে নিজেদের এনার্জিকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু এগুলো ঝগড়া, অশান্তি এগুলোতে পরিণত হতে পারে। এই বছর মঙ্গলের বছর, তাই অনেক কিছুই এই বছর ফেস করবেন। তার মধ্যে একটা হচ্ছে গরম। গরম কিন্তু এই বছর প্রত্যেক বছরের তুলনায় অত্যাধিক পড়বে। আর গরমের কারণে মৃত্যু প্রত্যেক বছর কম বেশি শুনি, এই বছর কিন্তু চান্সটা বেশি থাকছে। গরমের কারণে নানান ধরনের অসুস্থতা হওয়ার চান্স এবছর বেশি থাকছে। সেই ক্ষেত্রে আমি তাই বলবো জল খাওয়া, ফ্রুটস খাওয়া বা যেই জিনিসগুলো গরমে খাওয়া উচিত অবশ্যই সেই জিনিসগুলোর দিকে নজর এই বছর দেবেন। বছর ইলেকট্রনিক্স খারাপ হওয়ার চান্স প্রচুর থাকছে। এই সাথে সাথে থাকছে ফায়ার, অর্থাৎ আগুন বা অগ্নিকাণ্ডের ঘটনা হওয়ার অনেক বড় বড় চান্স। এই বছর কিন্তু বৃষ্টির কারণেও অনেক ক্ষতি হতে পারে। আর বৃষ্টির সাথে সাথে ইলেকট্রিসিটি বা ফায়ার যেহেতু বলছি, তাই বিদ্যুতের ক্ষেত্রে বা যেটা আমরা বলি মেঘে মেঘে সংঘর্ষের ফলে যে বিদ্যুৎ তৈরি হয় তার থেকেও কিন্তু মৃত্যুর সম্ভাবনা, আগুন লাগার সম্ভাবনা, এইসব ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। এবার যদি বলি ভূমিকম্প, ভূমিকম্প প্রত্যেক বছরই হয়, তাই এটা যদি প্রেডিকশন করছি আমি এইভাবে বলি তাহলে জিনিসগুলো অন্যরকম দেখায়। তবে যেটা হলো ব্যাপার, এই বছর ভূমিকম্প গুনতে পারবেন না, অগুন্তি আসবে সারা বিশ্বে। যদি আপনি কাউন্ট করেন, আপনি কাউন্ট করতে করতে পাগল হয়ে যাবেন, এত আর্থকুইক এই বছর আসবে। তার সাথে সাথে আগের বছর বা অনেক কিছুতেই আমার মানে আগের বছর যেহেতু আমি ইউটিউবে এইভাবে ভিডিও দিতাম না তাই বলা হয়নি, বাট আগের বছর যেমন কিছু কিছু কারণ ছিল, এই বছরও সেরকম হিসাবেই বলছি। এই বছর মানে একটু চেষ্টা করবেন পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাওয়ার থেকে অ্যাভয়েড করতে, বিশেষ করে ড্রাই সিজন, যেই সময়টায় কিছু কিছু কারণে মাটি অত্যাধিক ড্রাই আর মানে ফ্লাফি ইয়ে ফুরফুরে হয়ে যাওয়ার জন্য মাটি কিছু সময় পড়ে যায়, বাট বিশেষ করে বর্ষাকালে ল্যান্ডস্লাইড হওয়া প্রচুর ঘটনা এই বছর দেখবেন। প্রচুর মানুষ ল্যান্ডস্লাইডে মারা যেতে পারে, আটকে যেতে পারে, অনেক ধরনের বড় বড় ল্যান্ডস্লাইড এই বছর দেখার চান্স আপনারা পাবেন। আমেরিকায় এই বছর টর্নেডোর জন্য বহু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। কানাডা আমেরিকার সাইডে পলিটিক্যাল ব্যাপারগুলো নিয়ে অশান্তি, তার সাথে সাথে কানাডা বা ইয়েতে সরকার বদল হঠাৎ করে এই জিনিসগুলো হওয়ার চান্স থাকছে। অশান্তির কারণেও অনেকে হয়তো আসতে পারে, যারা ওই সাইডগুলোতে ইন্ডিয়ানসরা জব করছেন তারা চলে আসতে পারে। আর তার সাথে সাথে বলবো এই জিনিসগুলো কিন্তু ওই দেশের জন্য একেবারেই পজিটিভ হবে না। ইন্ডিয়ার দক্ষিণ পূর্ব কোনাকুনি দিকে যদি বলি, মানে কোনাকুনি হয় যেহেতু দক্ষিণ পূর্ব, কোরিয়ান কান্ট্রিজ আছে, এইসব সাইডে কিন্তু কিছু হঠাৎ করে মানে ন্যাচারাল ডিজাস্টার হয়ে যেতে পারে, যার জন্য সেখানকার গভর্নমেন্টকেও প্রচুর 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 এই বিষয়গুলিকে ঝেলতে হতে পারে। আর অনেক কিছু নষ্ট হয়ে যাওয়া, অনেক আর্থিক ক্ষতি হওয়া সম্মুখীন হওয়ার সম্ভাবনা এই বছর থাকছে। ডিগ্রি হিসাবে কোন হিসাবে আমরা যদি হচ্ছে আমাদের মানে পৃথিবীকে ভাগ করি, সেই ক্ষেত্রে সাউথ কোরিয়া সাইড দিয়ে যে সামুদ্রিক ব্যাপারটা অঞ্চলটা আছে সেখানকে সেটাকে রিলেটেড কোনো বড় রকমের নিউজ কিন্তু আফটার মার্চ থেকে সেপ্টেম্বর, তাহলে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই চার মাসের মধ্যে, এ জুন জুলাই না সরি এপ্রিল মে, ছয় মাসের মধ্যে কোনো বড় নিউজ দেখতে পারেন। এটা সুনামিও হতে পারে বা অন্য কোনো ধরনের বড় নিউজও দেখতে পারেন, যার জন্য এই দেশের ক্ষতির সম্ভাবনা থাকছে। আমি যেগুলো প্রেডিকশন করছি দেখবেন অনেক কিছুই মিলে গেছে। আপনারা ভিডিওটা দেখার পর পরে সেভ করে রাখতে পারেন, পরে কমেন্ট করে জানাবেন হ্যাঁ যে আপনি বলেছিলেন আর এগুলো মিলে গেছে। সেই হিসেবে আরও একটা প্রেডিকশন করছি যে এই বছর রেল আর এয়ার অ্যাক্সিডেন্ট কিন্তু চান্সেস বেশি আছে রোড অ্যাক্সিডেন্টের থেকে। আর এগুলো মানে সব কিছুই ওই ইলেকট্রিকের কারণে, ইলেকট্রিক বলতে মানে সব কিছুই তো মেশিন দিয়ে চলে, মেশিন হুট করে নষ্ট হয়ে যাওয়া, মানে মেনটেন করা মেশিনও নষ্ট হয়ে গেল কীভাবে বুঝতে না পারা, এইসব কারণে এই বছর অ্যাক্সিডেন্টের চান্স বেশি থাকছে। একটা সবথেকে বড় প্রেডিকশন হিসাবে আমি বলতে চাই, ট্যাক্স নিয়ে বর্তমানে ইন্ডিয়ায় কিন্তু উথাল পাথাল মানে হয়েছে, তো আরও বড় কিছু চেঞ্জেস আসতে পারে ট্যাক্স নিয়ে, তবে আশা করা যায় সেটা পজিটিভ ওয়েতেই থাকবে প্রত্যেকটা মানুষের জন্য। যে কোনো রাশির মাঙ্গলিক জাতক জাতিকারা রয়েছেন যারা, এই বছর কিন্তু তাদের জন্য সময় ভালো, তারা একটু বেশি এফোর্ট দিলে অনেক কিছু এই বছর অ্যাচিভ করতে পারবেন। বিয়ের ক্ষেত্রে ভালো থাকছে, তাদের বিজনেসের ক্ষেত্রে ভালো থাকছে, তাদের ইনকামের ক্ষেত্রে ভালো থাকছে, হেলথের ক্ষেত্রেও খুব যে বেশি খারাপ কিছু থাকছে তা কিন্তু নয়। এর সাথে সাথে কিছু বিষয় হলো, এই বছরটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ক্যারিয়ার আর ফিনান্সের দিকে আনবিটেবল। যদি তুমি তোমার মানে করার ক্ষমতা থাকে, তোমার যেটুকুনো ক্ষমতা সেই লেভেল অনুযায়ী কিন্তু তুমি আনবিটেবল এই বছর। এবার ধরুন কেউ মীন রাশির জাতক জাতিকা গ্র্যাজুয়েট, প্লেন গ্র্যাজুয়েট, তার হিসাবে তার বিজনেস করছে কিছু ছোট, তার জন্য ও সেই বিজনেসেই লাভ দেখাবে। এবার সেরকমই একজন ব্যক্তি ধরুন সময় ধরে, প্রচুর সময় ধরে একটু ধরুন মানে যার কথা বললাম সে সাতাশ বছর, এখন যাকে বলছে তার পঞ্চাশ বছর, তার এক্সপিরিয়েন্স, তার সব কিছু আছে, সেই ক্ষেত্রে তার জন্য তার লেভেলে মানে আশেপাশে কেউ আসতে পারবে না সে যদি নিজের সাথে নিজেকে কম্পেয়ার করে। এখন সে যদি বলে যে আমি আম্বানির সাথে কম্পেয়ার করবো, তারপর অবশ্যই না। মীন রাশির জাতক জাতিকারা প্রত্যেক বছরের তুলনায় এবং নিজের যা সামর্থ্য মানে করে খাওয়ার বা করার, সেইখানে দেখবেন নিজেকে নিজে বিট করতে পারছেন। আর বাকি তো বলারই নেই। ক্যারিয়ার আর ফিনান্সের জায়গায় যদি একটু বুঝে কাজ করেন, প্রচুর প্রচুর প্রফিট আপনারা এই বছর দেখতে পারবেন। এবছরে কিছু খারাপ বিষয়ের মধ্যে না এই বছর মৃত্যু সংবাদ প্রচুর পেতে পারেন, যেমন সুসাইড, অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টের থেকে বেশি হচ্ছে এয়ার অ্যাক্সিডেন্ট বা ট্রেন অ্যাক্সিডেন্ট, এগুলোর থেকে, ডিপ্রেশন থেকে সুসাইড, এই জিনিসগুলো খুব শুনতে পারবেন। এই বছর বর্ডার রিলেটেড খবর আপনারা শুনতে পারবেন, পলিটিশিয়ান মার্ডার হতে পারে, সেলিব্রিটিদের উপর অ্যাটাক হতে পারে, এই নিউজগুলো কিন্তু এই বছর প্রথম থেকেই শুনতে পারবেন। বড় কোনো মিলিটারি গ্রুপের উপর ছক কষে হামলা, এই জিনিসগুলো এই বছর একটু শুনতে পারেন। যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্যের দেশগুলির মধ্যে, আর এই যুদ্ধ কিন্তু আরও বড় আকার নেওয়ার একটা সম্ভাবনা থাকছে। আরও প্রচুর দেশ কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করতে চলেছে। এই যুদ্ধে কিন্তু চীন অর্থাৎ চায়নার একটা চান্স থাকছে অংশগ্রহণ করার। এই বছর জিডিপি পড়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ভারতীয় মূল্যের দাম পড়ার সম্ভাবনা থাকছে। এই বছর সাইবার ক্রাইম, অনলাইন ফ্রড এই জিনিসগুলো হওয়ার চান্স বেশি থাকছে। আর পঁচিশে নিয়ে আমি আরও কিছু ভিডিও ও ডিটেলস নিয়ে আসবো। আপনারা যদি নির্দিষ্ট কোনো ব্যাপারে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে।